হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভেঙে দেখি আমার স্বামী আমার পাশে নেই।
যায়। আম
আমার স্বামীকে খুঁজতে আমি রুম থেকে বের হয়ে আসলাম।
এরপর
ডাইনিং টেবিলে গিয়ে আমি এক গ্লাস পানি খেলাম।
কাজ ছে
কাজের মেয়েটা ডাইনিং রুমের পাশে ছোট্ট একটা স্টোর রুম আছে, সেখানেই থাকে। ওর রুমের লাইট জ্বালানো দেখে আমি অবাক হলাম।
কে এত
এত রাতে আমার স্বামী কি তাহলে ওখানে?
আমি
আমি আমার স্বামীকে এতটাই বিশ্বাস করি যে এরপর এটা আমি দেখবো কখনো বুঝতেই পারিনি।
এর স্টোর আমি
স্টোর রুমের দরজাটা খোলাই ছিল। আমি কৌতূহল বশত দরজাটা হালকা ফাঁকা করে দেখতে লাগলাম। দেখি আমার স্বামী মেয়েটার সাথে রঙ্গলীলায় মেতে আছে।
দেখলাম প্রতি
প্রতিদিনের মতোই আমার স্বামী কাজের মেয়েটার সাথে শারীরিক সম্পর্ক করছে। ওরা এতটাই ব্যস্ত ছিল যে আমি ডাইনিং রুমে এসে পানি খেয়েছি, লাইট জ্বালিয়েছি, ওরা ওইটা কিছুতেই টের পায়নি।
ওরা লাইট
আর তাছাড়া দরজাও খোলা রেখেছে।
আর এরকম
এরকম একটা দৃশ্য নিজের চোখে দেখে আমি যেন দাঁড়াতেই পারছি না। আমার স্বামীকে কিছু বুঝতে না দিয়ে আমি চুপচাপ আমার রুমে এসে শুয়ে পড়েছি।
আমার আমি ছি
কিছুক্ষণ পর আমার স্বামীও চলে এসেছে রুমে।
এমন
এমন ভাব করছে মনে হচ্ছে কিছুই হয়।
হয়নি সারা
সেদিন রাতে আমি আর ঘুমাতে পারলাম না। সারা রাত কান্না করতে করতে শুনতে পাচ্ছি ফজরের আজান দিয়ে দিয়েছে।
ওয়াশরুমে আমার
রুমে গিয়ে আমি চোখে মুখে পানি দিলাম। আমার স্বামীরা অনেক বড় লোক, দুই ভাই ওরা, ওদের নিজেদেরই দুই তিনটা ফ্ল্যাট আছে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা ওদের।
ও ইম
আমার শ্বশুর শাশুড়ি দুইজনেই ইউকেতে থাকে। আমার স্বামীর বড় ভাই ভাবি, আমার শ্বশুর শাশুড়ি সহ সবাই ইউকেতেই সেটেল।
কেন আম প্রথম
আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রী বিয়ের তিন মাসের মাথায় চলে যায়। আমার শ্বশুর শাশুড়ি তারাই নিজেরা পছন্দ করে আমাকে বউ বানায়।
আমার বিয়ে
বিয়ের সময় বুঝিনি আমার মতো এত গরিব ঘরের একটা মেয়েকে কেন তারা বউ বানাচ্ছে।
এখন
এখন বুঝি যাতে করে আমি তাদের লম্পট ছেলের সব কুকীর্তি সহ্য করি।
সকাল
সকালবেলা ঘুম থেকে উঠে আমি নাস্তা রেডি করছি, তখনও আমার চোখ থেকে পানি পড়ছে।
তখন আমি এই না
আমি কি করব কিছুই বুঝতে পারছি না। এই পরিস্থিতিতে অন্য একটা মেয়ে কি করতো সেটাও আমি জানি না।
হয় কিন্তু
হয়তো সবকিছু ছেড়ে চলে যেত, কিন্তু আমি কার কাছে যাব? আমার তো নাই।
কেউ পড়ি সে আমি
মাকে হারিয়েছি জন্মের পর, আর বাবাকে পাঁচ বছর বয়স। মামার বাড়িতে বড় হয়েছি। তারা তো আমাকে বিয়ে দিয়ে আপদ বিদায় করেছে, তারা তো আমাকে আর ফেরত নিবে না।
তারা না
টেবিলে বসে আমার স্বামী নাস্তার জন্য আমাকে ডাক দিল। আমি নাস্তা রেডি করে আমার স্বামীর সামনে দিলাম।
আমি
আমার স্বামী চুপচাপ নাস্তা খাচ্ছে আর মোবাইল ফোনে কথা বলছে।
আমার
আমার স্বামীর চরিত্র যে খারাপ আমি সেটা বিয়ের কিছুদিন পরেই জানতে পারি।
আমার এখনো
এখনো হয়তো কোনো মেয়ের সাথে কথা বলছে ফোনে।
এর
এরপর আমার স্বামী নাস্তা করে বাইরে চলে গেল।
গেল
বিজনেসের কাজের কথা বলে আমার স্বামী ঢাকার বাইরে যেত।
গত
গত সপ্তাহে যখন আমার স্বামী ঢাকায় রওনা দিল, একদিন একটা অচেনা নাম্বার থেকে আমার কাছে ফোন আসলো।
এক
ফোনটা রিসিভ করতেই আমাকে বলল, আপনি কি মিসেস রাশেদ বলছেন?
ফোন
আমি বললাম, জি, আপনি কে?
আমি কে
উনি বলল, আমি যে কে সেটা আপনার শুনে লাভ হবে, বরং আমি যেটা বলছি সেটা যেন আপনার জন্য অনেক লাভজনক।
হবে না শুনুন
শুনুন, আপনার স্বামী তার সুন্দরী পিএসকে নিয়ে একটা রিসোর্টে গিয়েছে। আজ থেকে ওরা তিন দিনের মিটিং এর কথা বলে অনেক মজা মাস্তি করবে।
করবে
আপনার স্বামীর ক্যারেক্টার সার্টিফিকেট কেমন সেটা একজন স্ত্রী হিসেবে আপনার জানা দরকার, তাই না?
না
আমি তাকে প্রশ্ন করলাম, আপনি কে? আন্দাজে কোনো বাজে কথা বলবেন না আমার স্বামীর নামে।
লোক
লোকটা হেসে বলল, আমি রাশেদের সবচাইতে কাছের বন্ধু, আর এখন আমি তার বড় শত্রু, কারণটা আপনার না জানলেও চলবে।
ছিলাম আমি
আমি ওর খুব কাছের বন্ধু ছিলাম, তাই আমি ওর সবকিছুই জানি।
এই ওই
কথা বলে লোকটা ফোন কেটে দিল। ওই দিন আমি আমার স্বামীকে অনেকবার কল করেছি, কিন্তু আমার স্বামী আমার কল রিসিভ করেনি।
ছিলাম আর
আর বাসায় আসলে আমি এসব জিজ্ঞাসা করাতে সে না বলে, এমনকি আমার সাথে চেঁচামেচি করলো।
এমন অনেক
সেদিন আমি আমার স্বামীর ব্লেজারের পকেটে একটা কক্সবাজারের রিসোর্টের রিসিট পেয়েছি, কিন্তু সবই আমি মুখ বুজে সহ্য করেছি।
এক কিন্তু
বিয়ের প্রথম প্রথম আমার স্বামী আমাকে অনেক আদর করত, অফিস থেকে তাড়াতাড়ি বাসায় আসত, বেড়াতে নিয়ে যেত মাঝে মাঝে।
ছি তো তো
আসলে নতুন একটা মেয়ের শরীর ছোঁয়ার আবেগ কাজ করছিল তখন, নেশাটা কেটে যেতেই সব শেষ।
খন শেষ এর মেলাম এর কিনি
দুই বছরের সংসার আমার, এরই মধ্যে আমি প্রেগনেন্ট হয়ে গেলাম। মেয়ের বয়স এক বছর, এতদিন তো তাও কিছু চোখে দেখিনি, কিন্তু কালকের ঘটনাটা সব সময় আমার চোখের মধ্যে ভাসছে।
সে
আমার স্বামীকে আমি ডিভোর্স দিয়ে চলে যাব, কিন্তু কোথায় যাব আমি?
মি
মাঝখানে আমার মেয়ের জীবনটাও নষ্ট হয়ে যাবে।
তবে তবে
তবে কি নিজের গলায় দড়ি দিব? তবে লাভ কি, আমার স্বামী অন্য একটা মেয়ে বিয়ে করে নিয়ে আসবে বাসায়।
এর
এরপর তিন দিন পর আমার স্বামী অফিসে গেল। তার একদিন পর আমার স্বামী আবার তার বিয়েকে নিয়ে ঘুরতে গেল।
লো এলো
এরপর আমার স্বামী হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। ডাক্তারের সব টেস্ট করানোর পর জানতে পারলাম আমার স্বামীর এইডস হয়েছে।
ছে
ডাক্তার সেদিন বলেছিল, তুমি ওইসব মেয়েদের সাথে মিশো না, তোমার ওইসব মেয়েদের সাথে মেশার কারণে তোমার এই রোগ হয়েছে।
না
ওর অসুস্থতায় আমি দিনরাত এক করে ওর সেবা যত্ন করেছি, চব্বিশটা ঘন্টা ওর সেবা করে গিয়েছি, কিন্তু আমার স্বামী তাও কোনো বারণ মানে, সে প্রতিনিয়ত ওইসব মেয়েদের সাথে মেলামেশা করত।
ছে ছি ছি নি এর
এরপর আমার স্বামী ধীরে ধীরে আরো অসুস্থ হয়ে পড়ল, শরীরেও কোনো জোর পাচ্ছে, ওর সব বান্ধবী, ওর সব অফিস কলিগ সবাই ওকে নিয়ে অনেক হাসাহাসি করত।
পড়লো ছে না তো
আমি একদিন বাহিরে গিয়েছিলাম, বাহির থেকে এসে দেখি আমার স্বামী রুম বন্ধ করে বসে আছে।
অছে
অনেকবার ডাকাডাকির পরেও আমার স্বামী রুমের দরজা খুলছে, তাই বাধ্য হয়ে দারোয়ানকে ডাক দিলাম।
ছে না দাম
দারোয়ানের সাহায্যে রুমের দরজা ভেঙে আমি রুমের ভিতরে ঢুকি। রুমের ভিতরে ঢুকেই দেখি বিছানায় আমার স্বামীর প্রাণহীন দেহ, পাশেই দেখি বিষের বোতল।
রুকি তা তল
সকলের কাছে হাসির পাত্র আর মেয়েদের কাছে কাপুরুষ।
তা
এইসব যন্ত্রণা থেকে বাঁচতে তুমি মৃত্যুকে বেছে। মাঝে মাঝে জানতে ইচ্ছা হয় তুমি কি সুখ পেতে ওইসব মেয়েদের কাছ থেকে।
নিলে আকে আলাম ছিল
আমিও তো অনেক সুন্দরী ছিলাম, আমাদের একটা ফুটফুটে মেয়েও ছিল। ওইসব মেয়েদের সাথে শোয়ার সময় তোমার সন্তানের চেহারাটা কি তোমার একবারও মনে পড়ে?
নি
তুমি যদি বুঝতে শারীরিক সম্পর্কটাই জীবনের সবকিছু, না হলে আমাদের জীবনটাও আজ অন্যরকম হতো।
তা।